লাইফে আনএক্সপেক্টেডভাবে অনেক কিছুই ঘটে যায়, তারই একটা প্রতিচ্ছবি আজকের ব্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার জামাই আমার সাথে থাকলে আমার সাথে এরকম হুটহাট করে একটা কিছু ঘটেই যায়, কোনো রকম প্ল্যানিং ছাড়াই হুট করে কোথাও চলে যাওয়া হয়। সেদিন তো গিয়েছিলাম ঢাকায়, কিন্তু ঢাকায় একটা কাজে গিয়েছিলাম, সেটা না করে আগে ঘুরতে চলে গিয়েছিলাম। সকালবেলা প্রতিদিনের ন্যায় স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে বাসায় আসছি, আর আসার পরে আমি একদম ড্রেসটাও চেঞ্জ করিনি। তখনই আমার জামাই সাহেব বলতেছে ঢাকা যেতে হবে, ঢাকা কিছু কেনাকাটা আছে। তো যেই বলা সেই কাজ, যেহেতু ঢাকা যাব এই জন্য তখনই বের হয়ে গিয়েছিলাম। কিন্তু যাওয়ার পথে আমার জামাই সাহেব বলতেছিল, আমাদের কাজটা ছিল ইসলামপুর। তো ইসলামপুর যাওয়ার পর আমার জামাই সাহেব বলতেছে যে চলো আগে একটু আহসান মঞ্জিল ঘুরে আসি, যেহেতু আমরা গিয়েছিলামই বিকেলবেলা 3টার পর। তো এখানে হচ্ছে আমরা আগে নেমেই একটু ভাজা পোড়া খেয়ে নিলাম, আর তারপর রিক্সা করে তো আমরা হচ্ছে আহসান মঞ্জিল চলে আসছি। আর এখানে হচ্ছে দুইজনের জন্য দুইটা টিকিট নিয়েছিলাম, প্রবেশ টিকিট ছিল মানে 40 টাকা করে, আর বাচ্চাদের জন্য নাকি 20 টাকা করে। তো বাচ্চারা তো আসেনি, আমরাই দুইজন এসেছি, কারণ আমরা নিজেরাও জানতাম না যে আজকে আমরা আসবো। তো এই তো ঢুকলাম, ঢুকার পরে কিছু ভিউ দেখলাম, মোটামুটি ভিড় তেমন একটা ছিল না। আর আমি আজকে বলছি যেহেতু আমাকে কোনো কিছু না বলেই নিয়ে আসছে, আমি একদম কোনো রেডি ছাড়া আসছি, সারাদিন একদম মানে আমার চেহারাটা একদম বিধ্বস্ত হয়ে আছে, কারণ আমি সকালে গিয়েছিলাম সেই 8টায় বাসা থেকে বের হয়েছি, তারপর আমি বাসায়ও যাইনি, কোনো রকম ফ্রেশও হইনি এই জন্য। তো যাই হোক, বললাম যে আমাকে একটু ভিডিওই করে দেন। তো এখানে একটা রূপার তৈরি মডেল ছিল যেটা আহসান মঞ্জিলের ছিল, সাথে একটা বড় করে একটা পেন্টিংও ছিল, সেটা আহসান মঞ্জিলেরই ছিল। আর এইখানে কিছু মানে নবাবদের যে ইউজ করা যে থালা বাসনগুলা, মানে চীনামাটির, তারপরে বিভিন্ন ধরনের প্রদীপ, থালা বাসন এগুলা ছিল। আর সব অনেক ধরনের ছবি ছিল যেগুলোর মধ্যে আমি অনেক কিছুই চিনি না, আর এগুলো যদি আমি ভালো মতো বলতেও যাই তাহলে আমার আবার ইতিহাসটা পড়া লাগবে, যেটা আমি পড়তেও পারবো না, কারণ আমার এইসব ইতিহাসের ব্যাপারটা মনে তেমন থাকে না। আর এই একটা হচ্ছে নবাবদের যে বড় টেবিলটা, মানে ওদের খাবার টেবিলটা, সেটা হচ্ছে এখানে ছিল। আর এখানে আমার সবচেয়ে যদি বলি ভালো লাগছে সেখানে এটাছে এই সিঁড়িগুলা, এই সিঁড়ির পাটটা আমার অনেক বেশি ভালো লাগছে, মানে দুই সাইড থেকে এই সিঁড়ি দিয়ে ওঠা যায়। মূলত এটাই হচ্ছে সদর দরজা ছিল। মেন গেট যদি বলি আহসান মঞ্জিলের, এটা ছিল হয়তো বা এখান দিয়ে উঠে তারপরে হইতেছে উপরে ডুপ্লেক্সে যেই বাড়িটা, মানে দোতলায়, এখান দিয়ে উঠে। তো আমার জামাই সাহেবকে আমি বলতেছিলাম যে এখানে একটু খেয়াল রাখেন, তেমন একটা ভিড় ছিল না, এই জন্য আমি বলতেছিলাম আমি একটু সিঁড়ি দিয়ে উঠি, আপনি একটু দেখতে থাকেন। তো বলতেছে যে সিকিউরিটি গার্ডরা যদি দেখে তখন আমাদের একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। তো এখানে একটু আমরা মজা করলাম। এখানে প্রত্যেকটা রুমেই আলাদা আলাদা ধরনের জিনিস ছিল, আর এত কিছু আমার মনেও নেই, কারণ আমি এত তাড়াহুড়া করে দেখছি, হাতে খুবই অল্প সময় ছিল আমাদের, 1 ঘন্টার মধ্যে পুরোটা দেখতে হবে। তার মধ্যে আবার আমি এই মাথা দিয়ে ঢুকতেছিলাম, সেই মাথা দিয়ে বের হইতেছিলাম, মানে আমি আগা মাথা কিছু খুঁজে পাইতেছিলাম না, যেহেতু আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম এই জন্য। এর আগেও আমাদের অনেকবারই আসা হয়েছে, কিন্তু আমরা যতবারই এসেছি হয় এটা বন্ধ থাকে, বন্ধ থাকে বলতে আমরা ম্যাক্সিমাম টাইম বন্ধের দিনই আসি, আর না হয় যেই সময়টা আসি এত বেশি পরিমাণ ভিড় থাকে, ওই ভিড়ের জন্য আমরা ঢুকিও না। তো যাই হোক, এখানে হচ্ছে লাস্টে আমরা লাইব্রেরিটাও দেখলাম, লাইব্রেরিটা অনেক সুন্দর ছিল, বেশিরভাগ বই আইনজীবীদের ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে এক্সিট ডোর দিয়ে বের হয়ে গেছিলাম, কারণ এর মধ্যে 5টাও বেজে যাচ্ছিল, আমাদের লকারে অনেক জিনিসপত্র ছিল। তো ওই লাস্টে আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, লাস্টে কিন্তু আমি একদম বসে পড়ছি, এক তো ক্লান্ত ছিলাম, তার উপরে মনটা অনেক খারাপ লাগতেছিল, কারণ আমি আসছি কিন্তু আমি ঠিকঠাক করে কোনো কিছুই দেখতে পারিনি, মানে এত বেশি পরিমাণ ভিড় বেড়ে গিয়েছিল, তার মধ্যে হাতেও সময় ছিল না। তো আমার জামাই এখানে আমারে বলতেছে যে মনটা খারাপ করো না, কোনো আরেকদিন নিয়ে আসবো হাতে সময় বেশি করে, তো চলো বাইরে নিয়ে তোমাকে একটা চা খাওয়াই একদম কড়া লিগারের, যেটা খেলে তোমার মনটা এমনিই ভালো হয়ে যাবে। তো এই তো তারপর লাস্টে একটু ভিডিও করে তারপর বের হয়ে গেলাম। বের হয়ে এসে এই চাটা খাওয়ার পর আসলে আমার মনটা ভালো হয়ে গিয়েছিল, এত বেশি মজা ছিল চাটা, সাথে আবার আমার পছন্দের বাটার বন নিয়েছিলাম। এই তো ছিল আজকের মতো, তাহলে আল্লাহ হাফেজ।